গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে উড়ল বাড়ির চাল, মন্দির বাজারে চাঞ্চল্য। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ি, ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মন্দির বাজারের রামনাথপুর এলাকায়। জানা যায়, মঙ্গলবার সকালে বাড়ির সদস্য মহিলা বৃদ্ধা দুলপো সর্দার গ্যাস জ্বালাতে গিয়ে ঘটে বিপত্তি। হঠাৎই দাও দাও করে গ্যাস থেকে আগুন ধরে যায়। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। পরে মন্দির বাজার থানার পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পুরোপুরি বাড়িটি উড়ে যায়। মাথার ছাদ হারিয়ে অসহায় গোটা পরিবার।
সকাল নটা পনেরো নাগাদ দুলপো সরদার নামে যে বাড়ির ব্যক্তি মালিক, সেই মালিক জল গরম বা রান্না করতে গিয়ে গ্যাসের পাইপ লিক হয়ে থাকে জানতে পারে না এবং সেই গ্যাসের পাইপ থেকে আস্তে আস্তে আগুন ধরতে থাকে এবং গ্যাসের পাইপ দিয়ে এবং গ্যাসটা প্রথম বাস্ট করে, তারপরে অ্যালবেস্টার ওখান থেকে উড়ে যায়।
ঘরের কি অবস্থা এখন?
ঘরের যা পরিস্থিতি শূন্য হয়ে গেছে।